এই কি অবস্থা, তোমরা আবার মরো না
ভাই।
ভাই। ড্রাইভার কি বাইচা আছে?
হ্যাঁ ভাই, ড্রাইভার ভাই কেমনে কি এটা কালকে সন্ধ্যে ঘটনা।
কি অবস্থা? মনে করেন যে শুয়াই দিমু টান। হন হন হন, পুরা গন্ধ কই দ্য আসে রে? পুরে কি না ইঞ্জিন দ্য আসে গন্ধ? এটা কি ফেরি নাকি? ফেরি তো না এটা।
না, গাছ মানে
তো এই হইতাছে ভাই আমার গাড় সামনে আমার দুইজন মানুষ আছে, আমার টানাল তখন 118 বা 19 এরকম। Hey hello and what's up guys, তো কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা ছোটোখাটো ঘুরতে যেতেছি, এই যে ওরাও আছে, আমরা আছি এখন গুড লাক পেট্রোল পাম্পে, মানিকগঞ্জের যারা আছেন তারা চিনবেন। তো এই যে এখানে প্রচুর সিরিয়াল গেছে। তো আমাদের বাইকে তেল নিয়ে নিলাম। কত ঢুকাইছো তুমি? কত ঢুকাইছো? এই দেখো তেনা কই রাখছি আমি 1000। এই দেখো তেনা ধরার জায়গা দেখো আমার, এই জায়গায় তো ককপিটে তো জায়গা নাই, তেনা ধরার জায়গা ওই জায়গায় হর্নের পিছে রেখে দিছি। তো আজকে লোকেশন কই?
পাটুরিয়া।
Paturia ferry terminal. এই এটা কি ঢুকে গেছে? এই দেখো এটা কি, এটা কি? তেরো আমাদের সাথে আছে। এই দেখেন আমার বাইকে আমি চেন হইতেছে অয়েল দিছিলাম, এই যে অবস্থাটা একবারে শেষ। তো এখন রাইড হবে, এই রাইডে চলে যাই, রাইডে চলে যাই, আসেন।
ব্লগ স্টার্ট না?
হ্যাঁ ব্লগ স্টার্ট। ও চলো চলো চলো,
ও নাও
আমি একটু ক্যামেরাটা উঁচা করে নেই, ঠিক আছে? এই দেখেন তো ভিউ ঠিক আছে নাকি? এই দিকটা দেখেন ঠিক আছে।
কঠিন কঠিন যাও,
তো আমরা রওনা দিই, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহর নাম টাম নিয়ে যাও,
হ্যাঁ ওইটা তো নিছি।
আল্লাহ ভরসা।
তো আমাদের বাজে এখন হইতেছে ঘড়ির কাঁটায় 4:30। তো আমাদের বের হওয়ার কথা ছিল হইতেছে 3টার সময়, কিন্তু আমাদের লেট হয়ে গেছে। আরও একটা গ্রুপ যাওয়ার কথা ছিল আমাদের, 7-8টা বাইক যাওয়ার কথা ছিল, কিন্তু তারা আসে নাই, আমরাই বের হয়ে গেছি। আর আমার থ্রি পার্টে মানে ভয় করে এ রাস্তায়, বুঝছেন? হাইওয়েতে ভাই, হাইওয়েতে থ্রি পার্টে ভয় করে আমার। মনে করেন এই যে রাস্তা, সামনে একটা মনে করেন কিছু আইলে আমি শেষ, উড়ে যাবো গা।
ওরে ভাই যা ধুলাই যা লাগে, হেলমেট না থাকলে অবস্থা কাহিল হয়ে যেত।
একবারে।
আপনার কি অবস্থা, ধুলাবালি লাগে না কিছু এটা? আর এই সার্ভিস লেনগুলোর মধ্যে অনেক বড় বড় গর্ত, একবার যদি আগা পরে আর আমি কন্ট্রোল দিতে পারব না। এই দেখেন কেমন অবস্থা। এর আগে একবার গেছিলাম ওই রোডে 116 টাচ করছিলাম, কিন্তু ফুল আরপিএম না, ফুল আরপিএম দেওয়ার সাহসই পাই না, উইরা যাই গাড়ির থেকে। এখন থ্রি পার্ট আছে, এখন ট্রাই করা যাবো। মনে করেন যে শুয়াই দিমু টান। যাই। এই কি অবস্থা, কখন হয়েছে এটা? এ কখন হয়েছে?
হ্যাঁ বুঝলি
কই বাজছে এটা? গাছের লগে।
আর থান মেলে আজকে এটা বুঝছো, পাটুরিয়া যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট তাই না? থান মেলে আজকে এটা
গাছের লগে মনে হয় লাগে নাই।
ঠিক আছে। হ্যাঁ
দেখ তো নিচে গাড়ি বেড়ে আছে নাকি গাড়িটা? তারা গাড়ি গুড়ি দেখা যায়, গাড়ি গুড়ি দেখা যায়।
গাড়ি আসতেছে কিন্তু দেখি
এখন দেখো
আজকে ভিউ হইব 100 100।
এই কি অবস্থা, তোমরা আবার মরো না
ভাই।
ভাই। ড্রাইভার কি বাইচা আছে?
হ্যাঁ ভাই ড্রাইভার ভাই কেমনে কি এটা কালকে সন্ধ্যে ঘটনা ঘটছে।
কি অবস্থা,
এই চাকা দুটোর হাওয়া কমা দাও।
ও হাওয়া থাই গে ওরা আনে খালি হয়ে গেছে না,
কিসের লগে বাজছে ভাই?
হাওয়া থাই দিলে যাত্রা বাড়ি। মানে এটা কি আর এক গাড়ির লগে নাকি একাই?
এক এক আম্মা হয় ভাই, আপনি কোন
অন্য গাড়ি মেরে দিয়ে গেছে?
না মানে এর লগে হইছে নাকি?
এই মাইতেছে এক গাড়ি।
ও ওই গাড়ি কই নগে নিয়ে গেছে?
ওটা ড্রাইভার কি হইছে?
কি অবস্থা, ড্রাইভারের দিকে একদম ভুসকে গেছে দেখেন।
বাইক আছে
বাইচ আছে তাই বেশি। সেফ রাইড, সবাই সেফ রাইড। এই এটা ওই জানি ভালো করে চালায়, ওরা দিয়ে আমার সন্দেহ আছে।
লো অবস্থাটা কত
যেমন ডালে রাইড স্টার্ট করি,
টাকা ফাটিয়ে দে, টাকা
দেখে আইসো, দেখে আইসো তাড়াতাড়ি পারো।
অবস্থাটা কি হয়ে গেছে, সামনে দিকে ভুসকে গেছে পুরোটা।
ঢাকা থেকে আসতেছি বুঝতা না। এক
যাই হোক যাই হোক যাই হোক, আমরা রাইডে চলে যাই।
বিমান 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 বিমান।
আচ্ছা আমরা রাইডে যাই,
ওর ভাইয়ের নাম বিমান।
সবাই দেখে শুনে রাইড করবেন, কারণ দেখতেই তো পারতেছেন কি অবস্থা। এই এই কুরিয়া নিয়ে যায় কেমনে, আমরা ভাই সিঙ্গেল সিঙ্গেল বড় ভাই না করি।
বন্ধু
अबे साले।
ওই যে ব্ল্যাক জিক্সার পরে ফোকাস দাও।
কাশেম লাগা কাশেম, আজকে আমরা এরকম ঘুরতে পারি না বলে বুঝছেন, আমরা এখন এরকম ঘুরতে পারি না।
হ্যাঁ কি
এখন আমরা আছি মানিকগঞ্জ তরা ব্রিজের ওপর, টান হবে। তো আমরা গাইস রাস্তায় ছিলাম, আমাদের বৃষ্টি ধরে ফেলছে, এই যে ভিজে গেছে আমরা পুরা। ওই যে এই জায়গায়, এই এলাকার নাম কি?
পাকুটিয়া।
পাকুটিয়া। এই যে বৃষ্টির অবস্থা একদম, এই যে রোড সব ভিজে গেছে, এখন চালাইতে রিস্ক হবে। রাস্তা বেশি ভালো না এই রাস্তা, আরিচা রোড একবারে খারাপ বললেই চলে, মানে জায়গায় জায়গায় খাওয়া করতে একবারে অবস্থা কাহিল। তো আমরা একটু এই জায়গায় রেস্ট করবো, বৃষ্টিটা থামুক তারপর বের হবো আবার। তো আমাদের আবার যাত্রা শুরু হয়ে যেতেছে, বৃষ্টি হালকা পাতলা থেমে গেছে। এই যে গাড়ির অবস্থা কি একদম ভিজা শেষ। তো চলো রাইডে যাওয়া যাক। পুরা গন্ধ কই থেকে আসে রে, পুরে কি না ইঞ্জিন থেকে আসে গন্ধ। তো গাইস আমরা এখন আছি উথুলির এই সাইডে, মানে আর কিছুক্ষণ লাগবে আমাদের, একদম সোজা রাস্তা, সামনে হয়তো একটা ভিত আছে, তারপর একদম সোজা রাস্তা, এটা টান হয়ে যাক।
আরপাড়া বাজার, এটা আরপাড়া বাজার, আরপাড়া।
আর বাড়া <laughs> এই দেখেন, এই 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 কত বড় ছাগল, এই দেন কত বড় ছাগল।
হ্যাঁ এটুকার নাম আরপাড়া বাজার। হ্যাঁ
এই যে একটা বিট আছে এই জায়গায়, এই বিটটা যে না দেখবো ওর তো জীবন শেষ।
উড়ে গেছে না ওরা।
কি জানি কইব কেডা, দেন কত উঁচা বিট।
বুঝা যায় না কিন্তু
হ হ হ, এই যে একদম সোজা রাস্তা, এখন সামনে একটা ডিভাইডার করা লাইন আছে, ঠিক আছে, ওইটাও একদম সোজা রাস্তা। হন হন হন, গাড়ি ঝেড় ঝেড় করতেছে ভাই,
ওরা কো
ওরা টানতে টানতে গেছে, ওরা খেপা টান। পিলিয়ন নিয়ে 118, হ্যাঁ ওই পিলিয়ন নিয়ে 118।
কি হয়েছে?
তাও তো সামনে মানুষ এলো,
হ্যাঁ ওই কুত্তার মতো উতনারা দেয় নাই না আসতেছে না।
এ
আমি তো মনে করছি আলারা গেছে ওই রে,
এ রে উইরে যাইতো, বুঝেন নাই? ওকে পাওনি যাইতো না।
ওরা উড়তাছে উড়তাছে
ওরা ওই জায়গায় কি করতেছে?
রেস্টুরেন্টে দাঁড়াই রয়েছে।
কি ভিতরে ঢুকবি?
ভিতরে সেরা প্লেস একবারে। 95
কাড্ডা 118 ডাবলে ভিতরে ঢুকি, ফেরি গাড়ি এটা ঘুরে দিছি না। হ্যাঁ
একদম রিল্যাক্স।
এখন রিল্যাক্সে, এখন রিল্যাক্সে। তো আমরা এসে গেছি গাইস, দেখতেই পারতেছেন কত বড় লাইন।
হ্যাঁ
লাইন নাকি এটা কি বাস দাঁড়া করে রাখছে ওরা। 100 সিসি না 120, কত এটা স্ট্রাইকার?
125
125, 155। আমাকে ওটা 155-এ আমরা তুলছি হইতাছে ডাবলে ইয়া 118। এই নাইট কত তুলছে? ও তো সিঙ্গেলে,
কত উড়াইছিলি তাই নড্ডা তুই পাল্লা
ও আর তো মিটার নষ্ট, ও তো দেখতে পারবো না। আমরা কোনটায় যাবো? তো এত জোরে জোরে বাড়ি এসে লাগে, কি বলবো, 118-তে টান।
মানে যাবি বাম পাশেরটাই যাও।
আমি জানি এইদিকে আইছিলাম তো। এ ছিটটা উড়াইছ বেড়া। সামনে একটা চর আছে, ঠিক আছে, পুরা কক্সবাজারের ফিলিং।
হ্যাঁ তুমি আর সাগর কোনটায় গেছিলে?
আমি আর সাগরের সামনে আইছিলাম, সাগরে মিস করতেছি ভাই, সাগরে মিস করতেছি।
বামেরটাই না? হ্যাঁ হ্যাঁ।
এই সামনে ইয়া আছে, ওইটা দেখো ঢুকে যাইলে। এই যে মামা আস্তে ভরে দিবা নাকি?
এ মামা
এতক্ষণ ভালো হইলে মানে যদি ভরে দাও তাহলে কেমন হইলো?
বাংলা একটা কথা আছে না, তীরে আইসা তরি ঢুকায়।
হ্যাঁ এটাই এটাই। এই যে সামনে হইতেছে ফেরি দাঁড়াই আছে নাকি?
হ্যাঁ
ফেরি নাই?
হ্যাঁ বাংলা সঙ্গে
এ ফেরি নাই না, ফেরি আছে, ওই যে একটা আছে। এ ভাই এ জায়গায় ভাই চোরা ছিল ভাই, আমি আর সাগরে ছিলাম তখন চোরা ছিল, পানি বাড়ছে।
পানি বাড়ছে। হ্যাঁ
আমরা থেকে ভিডিও বানাইছিলাম গাইজ, দেখতে পাচ্ছেন টিকটকে বা ইউটিউবে আমি ছাড়ছিলাম। এই যে জায়গায় ওইটা প্রচুর ঝাঁকি।
আমরা ফেরিতে উঠে একটা ঘুরে দেশি। এটা কি ফেরি নাকি? ফেরি তো না এটা।
না, এটা গাছ মানে
তো এই হইতাছে আমাদের এই গাড়িটা এমনি করে রাখি। টপ কত, কার কত টপ
আমি আজল চাইলে যখন 98 তখন আমি শুরু করে বেরিয়ে গেছি।
ভাই?
ওটা হইছে 95, 95 না কি কয় সেই রাস্তায় 95, আমারটা ওটা 100।
আমার সামনে মানুষ হয়েছিল দুইটা, বুঝছো, উড়ে দেওয়ার দিলাম। এটাই 95, ডাবলে ডাবলে তো ডাবল, বুঝতে হবে ডাবলে,
হ্যাঁ, ও আমারটা সিঙ্গেল 100, ওটা 110 বা
সিঙ্গেলে তো উঠবই, বুঝেন নাই?
ব্লক চলতেছে, ব্লক চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, ব্লক চলতেছে। তো এই যে হইতাছে নদী, এটা কি নদী কয় ভাই?
পদ্মা পদ্মা
পদ্মা নদী এটা। এই জায়গাতে পড়লে দেখেন একবারে কক্সবাজারের মতো ফিলিং।
ওরা সেদিন আইছিল ইন্দে সোয়ার আসছে পানি আর
এই জায়গায় চড়া ছিল, এই জায়গায় চড়া ছিল, আমরা ছিলাম। এই যে হইতেছে ফেরি,
বারার বাল।
এই জায়গায় ফেরি থাকে, আগের বারে সেই জায়গায় ফেরি পেয়েছিলাম
পিছনে বাইকে
ঢুকছিল হলো ওই ঘাটে।
ভাই। আমার গাড় ঘুরছে, সামনে আমার দুইজন মানুষ আইছে, আমার টানাল তখন 118 বা 19 এরকম, আইসা আমার টান্ডারে মেরে দিছে একবারে। না ভাই,
ভাই আমি তো ডরে গেছি, চুপ না দুইটা যাইবেন না, এটা খারাই
একটা খারাপ হয়েছে আর একটা আইতাছে।
আরে পাগল ও আমার তো, আরে ও
100 প্লাস উঠবো
100 প্লাস হইতো হয়তো
ডাবলে তো এর জন্য কম উঠছে। বৃষ্টি নামে আর ও ওয়েদার দ্বারা সেই করে দিছে। আসেন সবাই মিলে আমরা ছবি তুলি।
ওই জায়গায় এমনি
না না না, এরকম করে না। এই পিসের অবস্থা কি,
চাবি করে না তো আমারটা দেখতো।
পিসের অবস্থা কি? ধোয়া গাড়ি
এখন মনে কর থ্রটল ছিঁড়ে,
কে থডল ছিটুন লাগবো কে?
আল্লাহ
থডলের যে পাওয়ার এখন দেখলাম, দে আর নগদ টান।
এমনি ওইটা টর্ক বেশি, তার মধ্যে থ্রটল লাগায় না।
হ্যাঁ, ওই জায়গায় অ্যাক্সিডেন্টের সময় চলছিল। তো আমাদের এই গাছ ঘোরা শেষ, উঠেন অন্য গাড়ি যাই নাকি? এই গাড়িটার কত দেখমু? কোন যাবি বেদব?
হাই ফাই দিলি নাকি?
হয়ে গেছে।
এই যে এই জায়গার ভিউ, যারা ঘুরতে আসতে চান তারা ঘুরতে পারেন বিকালবেলা।
81 কিলো না? ওই তো শশী কই আইছে ওই রকম 81 কিলো।
কি আমি ওইরকমই কইছি,
আমি কইছে
আমি 70 কিলো কইছি না,
কইছে 70 75 70 75।
70 কইছি, 70।
একটা থাপড় দিব।
ভাই।
এটা ঠিক করা না ভাই রে।
কোন দোকানে দাঁড়াই কিছু খাই, ভাজা পোড়া কিছু খাইবেন নাকি?
হ্যাঁ
কয় কোনটায় যাবো এখন? ওইটাই যাবো নাকি?
অন্য ঘাটে যাই, অন্য ঘাটে যাই।
ওইটাই যাবো নাকি? এটাই যাই, ওইটা মেন ঘাট, এটাই যাই, এটাই যাই।
কোনটা ব্যস্ত? যা যা
গাড়ি যেন ভাগতাছে বেশি টানার ইয়ে, এত টানা টানছি গাড়ি না জানি ভাগতাছে বেশি। এই জায়গাতে প্রচুর বড় বড় গাড়ি, এই যে সিরিয়াল নাই ওই।
যাও, পাগলের পিছ পিছে যাও। পাগল যে না আছে ভরসা করা বাদ দাও।
<laughs>
ওই
এ কিরে,
হ্যাঁ কাকা, পাগল পাগল।
আবার বাস স্ট্যান্ড থেকে 85 কিলো নাকি আসা যাওয়া?
হ্যাঁ ও ক্যামেরা দেখে ই দিতেছে, এই যে মাথা নাড়াইতেছে।
কি মাথা নাই ভাই, আমি কোনো বড় ব্লগার না।
ক্যামেরা অন না?
এটাই লোকা, ও হয়, এটাই তো, এটাই তো, এটাই তো।
আরে ওই নাই যাই মেনডাই যাইতাম।
মেন্ডাই গুড়ি, মেন্ডাই গুড়ি, মেন্ডাই গুড়ি।
ওই নাহিদ
এই গাড়ি কয়দিন ভরে দেবো ভাই? এই জায়গায় তো মনে হয় একদিন লেগে যায় সিরিয়ালে দাঁড়ায় থাকতে থাকতে।
গাড়ি খাইছে।
এই চেপাতে ঢুকে গেছি আমরা। অবশেষে মেন গাড়ি চলে আসলাম।
বাইক রাই খায় এই জায়গায়, সবটি নিলে আবার কেমন হবো?
বাইক না নেই ওই জায়গায়,
না না, বাইক নিয়ে ঢুকি নাকি? রাইখা ঢুকি।
বাইক নিয়ে হোদাই ঢুক মুখে
নিয়ে ঢুকলে ঢুক, সমস্যা নাই।
না, মানুষ চলাচল করতেছে, বাইক নিয়ে হোদাই জ্যাম করে তো লাভ নাই।
সাইড করে রাখ, সাইড করে রাখ।
আর কত সাইড করবো? আরে চাই কেমনে বাইক গেটি লক দিতে হইব। গেটিতে যা, গেটি। এই জায়গা কিন্তু সেরা জায়গা ছবি তোলার মতো। এটা কি ফেরি নাকি? এটা লঞ্চ ঘাট এটা? হ্যাঁ না, ব্লগ এটা বড় বন্ধ করে আমরা ওই যে লঞ্চ ঘাট দেখে আসছিলাম।
ওই যে ব্লগ বন্ধ করো।
45 টাকা মানে ওই পারে যাওয়ার কথা কই আর কি রে ভাই, আমি জাস্ট রেটটা কইলাম, তোরা তো দেখি কি মনে হয়।
এখন তো সময় নাই স্যার, ওপার যাইতে পারতাম। ওই পার কি ভাই, ওই পার কি?
ওই পারে কি এই পারে যাও না,
ওই পারে ঘাটের নাম কি কোন তো ভাই?
ও জানে।
ওই পারে ঘাটের নাম কি?
দৌলতদিয়া ঘাট।
দৌলতদিয়া ঘাট।
Oh my God! Wow!
হুন্ডা হোদা এত প্যারানোর দরকার কি? এ ভাই ভাই লঞ্চে যাই, লঞ্চে যাই। এই যারা প্রতিবার এই যে ঢাকায় থেকে আসে লঞ্চে দিয়ে পার হয়, তাকে তো একদম শেষ হয়ে যায় জীবনটা। সেই জায়গা পড়ে যায় না, তাই উড়ানের কায়দা নাই। প্রচুর স্রোত। এটা দেখেন কি মিয়া, এটা দেখেন কি, এটার যদি নিচে পড়ি তাই তো বাঁচুম না।
গাইস আমরা এখন চলে যাইতেছি, সবাই আছে।
আমাদের নয়া ব্লগার ব্লগিং করতেছে, ঠিক আছে? আমরা
হ্যাঁ, এই যে দেখুন আমরা যাইতেছি, লোক দাও, লোক দাও, আমরা যাইতেছি।